পুরুষ মানুষ সবচেয়ে বেশি লুকিয়ে রাখে কান্না। পুরুষ মানুষ সহজে কাঁদতে পারে না। রাত হলে এই লুকিয়ে রাখা কান্না মৃত্যুর যন্ত্রণা দেয়। যদি কখনো পুরুষের চোখে জল দেখতে পান, বুঝবেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়টা তার বুকে এসে ভর করেছে। পুরুষের চোখের জল সস্তা না, পৃথিবীর সবচেয়ে দামি ও ভয়াবহ পানি পুরুষের চোখের পানি। পুরুষ কাঁদে আড়ালে, লজ্জায়, অপমানে। নারী সেখানে একটু অভিমানে কেঁদে ফেলে। নারী কান্নায় যতটুকু ছলনা থাকে, পুরুষের কান্নায় ছলনা নেই। পুরুষের কান্নায় পবিত্র ভালোবাসা লুকিয়ে থাকে। নারী কাচের চুড়ি ভেঙে গেলেও কান্না করতে পারে, সেখানে পুরুষ ক্যান্সারের ঘা নিয়ে হুটহাট কাঁদতে পারে না। পুরুষের চোখের জল আসা মানে পরিবারের দায়িত্ব নিতে সে ব্যর্থ, কিংবা একটা চাকরির নিশ্চয়তা বছরের পর বছর স্বপ্ন দেখা, প্রেমিকার আজ গায়ে হলুদ কাল বিয়ে। পুরুষের চোখের জল আসা মানে তার বুকে আসমান ভাঙা শব্দ, দূষণে দূষিত চোখ। পুরুষ মানুষের চোখের জল মানে আবেগের থলিতে একটু একটু করে ব্যর্থতা, পরাকতা, অস্বীকারোক্তি এসে বুকটাকে ছিদ্র করে ফেলেছে। সমাজ, পরিবার অথবা পরিজনের কথার আঘাত। পুরুষ যখন কাঁদে, চোখের জলের দৃশ্য রক্তের দাগ থাকে ভেতরে ভেতরে। পুরুষের চোখের জলও অভিশাপ দেয় না, তবে যে বা যারা পুরুষের চোখের জলের কারণ হলো, মনে রেখো তুমি প্রকৃতির ঋণে অভিশপ্ত।